গত অক্টোবরে Maharashtra এর বিধানসভা নির্বাচনের দিন ঘোষণার ঠিক আগের দিন Maharashtra সরকার ধারাভি বস্তির বাসিন্দাদের দেওনার ল্যান্ডফিল ডাম্পিং গ্রাউন্ডে পুনর্বাসনের অত্যন্ত স্পর্শকাতর প্রস্তাবটি ছাড়পত্র দেয়। প্রকল্পটির পোশাকি নাম ধারাভি বস্তির redevelopment project, বাংলায় পুনর্নির্মাণ প্রকল্প। এই কাজ কে বা কারা করবে? এই দেশের সবচেয়ে স্পর্শকাতর শিল্পপতি গৌতম Adani গ্রুপ এবং Maharashtra সরকারের একটি যৌথ উদ্যোগ কোম্পানি, যেখানে আদানিদের অংশীদারিত্ব ৮০%, বাকি ২০% রাজ্য সরকারের। ভাবুন, নির্বাচনের দিন ঘোষণার ঠিক একদিন আগে এমন একটি বৃহৎ প্রকল্পকে ছাড়পত্র দিয়েছিল, যেই প্রকল্পের আওতায় ধারাভি বস্তির ৫০,০০০ থেকে অন্তত ১ লক্ষ মানুষকে ভিটেহারা করে দেওনার ডাম্পিং গ্রাউন্ডে পুনর্বাসিত করা হবে। এটা কি পুনর্বাস নাকি নরকবাস নাকি একেবারে স্বর্গবাস? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। এই প্রসঙ্গেই দর্শকদের জানা দরকার, গত ১২ এপ্রিল the Indian express সংবাদপত্র তাদের প্রথম পাতায় express investigation Adani Maharashtra roadmap for Dharavi state clears move to shift over 50,000 people to waste dump শিরোনামে এই তদন্তমূলক প্রতিবেদনটি প্রকাশ করেছে। এই প্রতিবেদনে যাবতীয় তথ্য আরটিআই করে পাওয়া গিয়েছে বলে দাবি করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস। তার সঙ্গে অবশ্যই অন্তর্তদন্তমূলক সাংবাদিকতা। প্রতিবেদনে লেখা হয়েছে, ইন্ডিয়ান এক্সপ্রেসের তরফে Adani গোষ্ঠীর কাছে এই ব্যাপারে প্রতিক্রিয়া জানতে চাওয়া হলেও তাদের তরফে কোনো মন্তব্য করা হয়নি। প্রতিবেদনটি লিখেছেন সাংবাদিক প্রতীপ আচার্য। ৬০০ একর এলাকা জুড়ে বিস্তৃত ধারাভি গোটা এশিয়ার বৃহত্তম বস্তি। Mumbai নগরের সাধারণ জীবনযাপনকে ঘিরে বলিউডের যত সিনেমা তৈরি হয়, যেখানে যেই সমস্ত চরিত্র দেখানো হয় তারা প্রায় সবাই ধারাভির বাসিন্দা। সিনেমার শুটিংও হয় সেখানেই। গত ৬০, ৭০, ৮০ বছর ধরে সাধারণ নিম্নবিত্ত মানুষের বসবাস সেখানেই। দোকানপাট, অজস্র কুটির শিল্প ধারাভিকে ঘিরেই অগণিত মানুষের স্বপ্ন ভালো থাকা, ভালো রাখা। সেই ধারাভির মানুষদের ভিটেহারা করে নিয়ে যাওয়া হবে ৭ থেকে ৮ কিলোমিটার দূরে দেওনার ডাম্পিং গ্রাউন্ডে। এই প্রকল্পের জন্য Maharashtra সরকারের উদ্যোগে Nababharat mega developers private limited, সংক্ষেপে NMDPL নামে যে এসপিভি মানে বিধিবদ্ধ সংস্থাটি তৈরি হয়েছে, যার ৮০% মালিকানা Adani প্রপার্টিজ প্রাইভেট লিমিটেডের এবং বাকি ২০% রাজ্য আবাসন দফতরের অধীন বস্তি পুনর্বাসন পর্ষদ, তার সিইও তথা চেয়ারম্যান করা হয়েছে ১৯৯১ ব্যাচের আইএএস অফিসার SVR শ্রীনিবাসকে।
এর আগে তিনি ছিলেন বৃহন্মুম্বাই পৌর নিগমের ইলেকট্রিক এবং পরিবহন দফতর বেস্টের জেনারেল ম্যানেজার। Mumbai পৌর নিগমে কমিশনারও রয়েছেন এই কোম্পানিতে ডিরেক্টরের পদে। এছাড়া আরও যে ৯ জনকে ডিরেক্টর আছেন তাদের মধ্যে অন্যতম গৌতম Adani র ভাইপো প্রণব Adani. বাকি ৮ ডিরেক্টর সকলেই Adani গ্রুপের বিভিন্ন কোম্পানিতে উচ্চ পদে কর্মরত। দেওনা ল্যান্ডফিল আসলে Mumbai য়ের সবচেয়ে প্রাচীন, সবচেয়ে বড় আবর্জনা ফেলার মাঠ। দেশের সুবিশাল বাণিজ্যিক রাজধানী এবং সংলগ্ন এলাকার প্রতিদিনের সলিড waste মানে শুকনো জঞ্জাল 1927 সাল থেকে মানে প্রায় 100 বছর ধরে জমা পড়ে আসছে এই ডাম্পিং গ্রাউন্ডে। মোহনপুর মহকুমার দেবেন্দ্রনগর ডাম্পিং গ্রাউন্ডে যেমন আগরতলার সমস্ত কঠিন বর্জ্য জমা হয়, Kolkata য় যেমন ধাপার মাঠ, Mumbai য়ে তেমনই দেওনার ডাম্পিং গ্রাউন্ড। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্ট বলছে, বর্তমানে সেখানে 2 কোটি টন কঠিন বর্জ্য রয়েছে। সেই জঞ্জাল পাহাড়ের উচ্চতা কোথাও 70 ফুট, কোথাও 100 ফুটেরও বেশি। সেই দেওনা ল্যান্ডফিল গ্রাউন্ডের 124 একর জায়গা হাতে পেয়েছে Adani Maharashtra সরকারের যৌথ উদ্যোগে। গোটা দেশের পরিবেশ রক্ষা কর্মীদের সংগঠন থেকে শুরু করে নাগরিক অধিকার রক্ষা আন্দোলনের কর্মীরা Maharashtra সরকারের এমন কর্মকাণ্ড নিয়ে রীতিমতো উদ্বিগ্ন, চিন্তিত, হতবাক। কারণ খোদ কেন্দ্রের দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের সর্বশেষ 2021 সালে প্রকাশিত রিপোর্ট বলছে, দেওনার ল্যান্ডফিল বিষাক্ত গ্যাসের এক অতিকায় মুক্তাঞ্চল। 2024 সালে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালকে দেওয়া পর্ষদের রিপোর্টে বলা হয়েছে, প্রতি ঘন্টায়, হ্যাঁ প্রতি ঘন্টায় দেওনার ডাম্পিং গ্রাউন্ডে 6202 কিলো মিথেন গ্যাস নির্গত হয়। ভাবুন একবার, 6000 কিলোর উপর প্রতি ঘন্টায়, তাহলে 24 ঘন্টায় কত? চিকিৎসকরা বলেন, বেশি মাত্রায় মিথেন গ্যাসের সংস্পর্শে এলে মানুষের মৃত্যু অবধারিত। অল্প মাত্রাতেও এই গ্যাস মানুষকে ধীরে ধীরে অন্ধ করে দিতে পারে, স্মৃতিশক্তি নষ্ট করে দিতে পারে, ফুসফুস অকেজো করে দিতে পারে। কেন্দ্রের রিপোর্টই বলছে, ভারতের শীর্ষ 22টি মিথেন হটস্পটদের মধ্যে দেওনা ল্যান্ডফিল অন্যতম। এমনকি মর্মান্তিক জায়গার বসতি স্থাপন এই দেশের পরিবেশ রক্ষায় প্রশ্নে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণের পর্ষদের যে গাইডলাইন রয়েছে তাকেই সরাসরি লঙ্ঘন করছে। 2021 সালের সর্বশেষ পরিবেশ গাইডলাইনে স্পষ্ট নির্দেশিকা রয়েছে, কোথাও জঞ্জাল ডাম্পিং গ্রাউন্ড, তা সে চালু থাক কিংবা বন্ধ, তার 100 মিটার সীমানার মধ্যে স্কুল, হাসপাতাল, বসতি কিছুই করা যাবে না। এই 100 মিটার এলাকা নো ডেভেলপমেন্ট জোন হিসেবে ঘোষিত।
দেওনার কিন্তু বন্ধ নয়, চালু ল্যান্ডফিল। কেন্দ্রীয় রিপোর্টেই বলা আছে, দেওনার জঞ্জালের স্তূপ থেকে এমন সমস্ত তরল নিঃসৃত হয় যা অত্যন্ত বিষাক্ত। জঞ্জালের স্তূপ এক জায়গায় দীর্ঘ বছর থাকলেই সেটা বিষাক্ত গ্যাসের আড়তে পরিণত হয়, এটাই স্বাভাবিক। টক্সিক গ্যাসের কারণেই ওই স্তূপে মাঝে মধ্যেই সশব্দে বিস্ফোরণ হয়, মানুষের মৃত্যু পর্যন্ত হয়। দিল্লি ইউপি সীমান্তের গাজীপুর ল্যান্ডফিলে বছর চারেক আগে এমন বিস্ফোরণ হয়েছিল যে স্তূপের পাহাড় ভেঙে ৫০০ মিটার দূরে আবর্জনা ছিটকে পড়েছিল। ৩ জন মানুষ মারা গিয়েছিলেন। ওই ঘটনার জেরে ৩ বছর ল্যান্ডফিল সংলগ্ন রাস্তায় যান চলাচল বন্ধ রেখেছিল প্রশাসন। অতএব বুঝতে পারছেন, শাসকের কাছে শুধু পুঁজি, আর পুঁজিকে কেন্দ্র করে মুষ্টিমেয় কিছু লোকের ভালো থাকাটাই শেষ কথা। সাধারণ গরিব মানুষের প্রাণের মূল্য, জীবন সংগ্রামের মূল্য পোকামাকড়ের চেয়েও কম। প্রধানমন্ত্রী মোদী আর গৌতম Adani র সম্পর্কের রসায়ন নিয়ে এই দেশের সংসদ থেকে প্রতিটি রাজ্যের বিধানসভা নির্বাচনের ময়দান গত ১০ বছরে কম বিতর্ক হয়নি। রাহুল গান্ধী সংসদে হাতে ছবি নিয়ে প্রশ্ন করেছিলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে গৌতম Adani র কি সম্পর্ক রয়েছে, যার পরিণতিতে রাহুলকে সাংসদ পদ পর্যন্ত হারাতে হয়েছিল। পরে সুপ্রিম কোর্ট সেই মামলায় স্থগিতাদেশ দিলে ফের সংসদে প্রবেশ করেন রাহুল। একই কারণে এর আগের লোকসভায় সাংসদ পদ খোয়াতে হয়েছিল তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকেও। সে কথা থাক, সব মিলে গৌতম Adani বিস্ময় এবং স্পর্শকাতরতার আরেকটি নাম। বছর ২০ আগেও এই নাম খুব কম লোকেই শুনেছিলেন। তিনি ছিলেন Mumbai য়ের জাভেরি বাজারে হিরে আমদানি রপ্তানির ব্যবসাকারী। সেই জায়গা থেকে রূপকথার গল্পের মতোই তার রাজকীয় উত্থান দেখেছে গোটা দেশ এবং বিশ্ব। Adani power, Adani one, Adani foundation, Adani green energy, Adani sports, Adani transmission, Adani enterprises, Adani gas, Adani Wilmar, Adani electricity, Adani solar, Adani realty, Adani defence, Adani agricultural logistic, Adani capital, Adani housing, Adani international school, Adani Vidya Mandir, Adani hospitals, Adani Australia, Adani properties. Adani সাম্রাজ্যের কোম্পানির তালিকা গুনলে ছোটবেলায় নাম তার ধারাপাত মুখস্থ করার মতোই ক্লান্তি আসে। শুধু এটুকু জানলেই হবে, দেশের মধ্যে এমন কোনো শিল্পক্ষেত্র নেই গত ৯-১০ বছরে যেখানে এই অতিকায় বাণিজ্য গোষ্ঠীর প্রবেশ ঘটেনি। ১১ বছর আগেও যিনি দেশের শীর্ষ ধনীদের তালিকায় ১০ নম্বরে ছিলেন, আজ তিনি কখনো ১, কখনো ২ নম্বরে।
বিশ্বের ধনীদের মধ্যে 28 নম্বরে। ফিরে আসি ধারাভি বস্তি পুনর্নির্মাণ প্রকল্পে। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের নির্দেশিকায় বলা আছে, Mumbai য়ের বায়ু দূষণের অন্যতম উৎসস্থল দেওনার ল্যান্ডফিল সাইটের 100 মিটার সীমানার মধ্যে কোনো বসতি, স্কুল, হাসপাতাল কিছুই স্থাপন করা যাবে না। সেটা হলে তা হবে প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা। 2016 সালের জানুয়ারি মাসে দেওনারে বিষাক্ত গ্যাসের বিস্ফোরণে বিরাট অগ্নিকাণ্ড হয়েছিল। সেই বিষাক্ত কালো ধোঁয়ার তীব্রতায় টানা 6 দিন ঢেকেছিল গোটা Mumbai নগরীর আকাশ। ফলে ধারাভি বস্তি পুনর্নির্মাণের নামে 50,000 থেকে 1 লক্ষ মানুষকে সেখানে সরানো হলে তাকে সত্যিই পুনর্বাস হবে নাকি একেবারে স্বর্গবাস? আপনারাই ভাবুন। ইতিহাস সাক্ষী, হিটলারের নাৎসি জার্মানির ইহুদি গণহত্যাই হোক কিংবা বর্তমানে ইসরায়েলের প্যালেস্তাইনে গণহত্যা কিংবা সাম্প্রদায়িক সময়ে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার, এই সবই আসলে জাতিগত বিদ্বেষের পরিণতি। কিন্তু ধারাভিতে কি হতে চলেছে? কাদের দেওনারের গ্যাস চেম্বারে পাঠানো তোড়জোড় চলছে? তথ্য বলছে এশিয়ার বৃহত্তম বস্তির প্রায় 80% বাসিন্দা হিন্দু। ধারাভির ঘটনাক্রম দেখে মনে হচ্ছে হিন্দুত্ব কথাটা আসলে নির্বাচনে জেতা, সাঙাতন্ত্রের পালে অক্সিজেন যোগানো আর বেকারত্বে জর্জরিত তরুণ সম্প্রদায়কে ভুলিয়ে রাখার ললিপপ। তবে Mumbai নগরীর প্রাণ কেন্দ্রে অবস্থিত ধারাভি বস্তি কাণ্ডের নেপথ্যে কাহিনী পুঁজির সঙ্গে ক্ষমতার নির্লজ্জ বন্ধুত্ব তো বটে, তবে তাকেও ছাপিয়ে যাচ্ছে এক অমানবিক বৃত্তান্ত। বস্তির 600 একর এলাকার মধ্যে 296 একর মানে প্রায় 300 একর জমি উন্নয়নের নামে এমন কোম্পানিকে দেওয়া হচ্ছে যার 80% মালিকানা Adani গোষ্ঠীর। প্রকল্পে বলা হয়েছে এই 296 একরে হাউজিং, স্কুল ইত্যাদি নিয়ে এক আধুনিক নির্মাণ গড়ে উঠবে। 2000 সালের 1 জানুয়ারি থেকেই, এর আগে থেকেই যারা এই বস্তিতে রয়েছেন একমাত্র তারাই নতুন গড়ে ওঠা নগরীতে বিনা পয়সায় 350 বর্গ ফুটের ফ্ল্যাট পাবেন। এর বাইরে যারা 2000 থেকে 2011 সালের আগে পর্যন্ত বসতি করে আছেন তাদেরকে কম ভাড়ায় 300 বর্গ ফুটের ফ্ল্যাটে অন্যত্র পুনর্বাসন দেওয়া হবে। এই অন্যত্র এলাকারই অন্যতম দেওনার ডাম্পিং গ্রাউন্ড। ধারাভি থেকে ভিটেহারা করে redevelopment এর নামে যাদের পাঠানো হবে কার্যত বিষাক্ত গ্যাস চেম্বারে। চলতি বছরের দ্বিতীয়ার্ধে প্রকল্পের কাজ শুরু হওয়ার কথা। কাজের শেষেই ডেডলাইন 7 বছর। কেন? কার বা কাদের স্বার্থ চরিতার্থ করতে এমন অমানবিক এবং দুঃসাহসিক প্রকল্পকে সরকার ছাড়পত্র দিয়েছে? ইন্ডিয়ান এক্সপ্রেস সেই প্রশ্নটাই তুলছে। গত ডিসেম্বর থেকে Maharashtra এ বিজেপির নেতৃত্বাধীন জোট সরকার, মুখ্যমন্ত্রী বিজেপির দেবেন্দ্র ফডনবিস, দুজন উপমুখ্যমন্ত্রী, একজনকে সিন্ধে শিবসেনার নেতা একনাথ শিন্ডে এবং আরেকজন ভাঙা এনসিপি নেতা অজিত পাওয়ার।
এই সরকারের আগে মুখ্যমন্ত্রীর মসনদে ছিলেন একনাথ শিন্ডে। বিজেপি ছিল সেই সরকারের জোট সঙ্গী। গত নভেম্বরে Maharashtra বিধানসভার ভোটের প্রচারে শাসক জোটকে বিদ্ধ করার বিরোধীদের অন্যতম ইস্যু ছিল এই ধারাভি redevelopment project. গত অক্টোবরে বিধানসভা ভোটের দিন ঘোষণার ঠিক একদিন আগে একনাথ শিন্ডে সরকার ধারাভি পুনর্বাসন প্রকল্পকে ছাড়পত্র দেয়। নির্বাচন কমিশন কবে ভোটের দিনক্ষণ ঘোষণা করবে জানতো নাকি শিন্ডে সরকার? সে কথা থাক। উদ্ধব শিবসেনার নেতা উদ্ধব ঠাকরে ঘোষণা করেছিলেন তাদের সরকার ক্ষমতায় এলে ধারাভির একজন মানুষকেও বাস্তুচ্যুত করা হবে না। আগের সরকারের ঠিক করা এই প্রকল্পকেই বাতিল করা হবে। Adani কে দেওয়া ঠিকাও বাতিল করে দেওয়া হবে। জনসভায় দাঁড়িয়ে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী কি বলেছিলেন শুনুন একবার।
आपकी सरकार छीनी गई, चोरी की गई। किसने चोरी की? आप क्या सोचते हो नरेंद्र मोदी जी का उसमें हाथ नहीं था क्या? उनके नेता ने अभी बोला है कि सरकार को गिराने की जो मीटिंग हुई थी उसमें Adani जी बैठे थे। Adani जी क्यों बैठे थे राजनीतिक मीटिंग में? क्योंकि वे Dharavi चाहते हैं। 1 लाख करोड़ रुपए का फायदा इस सरकार ने Adani जी को दिलवाया है। किसकी जमीन? आपकी जमीन। किसकी जमीन? गरीबों की जमीन, मजदूरों की जमीन आपसे छीन कर ले जा रहे हैं। कहीं नहीं लिखा संविधान में, कहीं नहीं लिखा है कि आपकी जमीन छीनी जानी चाहिए। हम जमीन अधिकरण बिल लाए आपकी जमीन की रक्षा करने के लिए। तो नरेंद्र मोदी जी, बीजेपी के लोग बड़े बड़े भाषण देते हैं और फिर 24 घंटा इसको खत्म करने की कोशिश करते हैं। ये विचारधारा की लड़ाई है।
শুনলেন, রাহুল অভিযোগ করছেন উদ্ধব ঠাকরে শিবসেনা কংগ্রেস এনসিপি জোটের সরকার ভাঙা হয়েছিল মূলত ধারাভির জন্য। রাহুল গান্ধী অনেকদিন ধরেই অভিযোগ করে চলেছেন যে ধারাভি বস্তির গরিব মানুষের জমি 1 লক্ষ কোটি টাকারও বেশি দামের জমি নিলামের মোড়কে নামমাত্র টাকায় Adani কে সমর্পণ করা হচ্ছে। একজন মিত্র শিল্পপতিতে 1 লক্ষ কোটি টাকা গিফট করা হচ্ছে। এবার Maharashtra এর বিধানসভা নির্বাচনের শেষ লগ্নে ভানুমতির খেল মনে আছে তো? মাত্র 6 মাস আগে লোকসভা নির্বাচনের Maharashtra এর যত ভোটার ছিলেন, গত নভেম্বরে বিধানসভা ভোটের ফল প্রকাশের পর জানা যায় মাস ছয়েকের মধ্যে নতুন ভোটার যুক্ত হয়েছেন 48 লক্ষ। এই খেলাটা উদ্ধব ঠাকরে ধরতে পারেননি। দিল্লিতে কেজরিওয়াল ধরেন, তবে ততদিনে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গে মমতা ধরেছেন। একই নম্বরের দুই এপিক তুলে ধরে তিনি দেখিয়েছেন একটি ভোটার কার্ডের ঠিকানা হরিয়ানা, অন্যটির ঠিকানা পশ্চিমবঙ্গ।
আবার একটু ফ্ল্যাশব্যাকে যাব। 2018 সালে Maharashtra এর মুখ্যমন্ত্রী যখন দেবেন্দ্র ফডনবিস, তখনই প্রথম ধারাভি redevelopment project এর জন্য গ্লোবাল টেন্ডার ডাকা হয়েছিল। দুবাই ভিত্তিক একটি কোম্পানি ৮,০০০ কোটি টাকার উপর দর হেঁকে সর্বোচ্চ দরদাতা হয়েছিল। পরে Maharashtra এ উদ্ধব ঠাকরের সরকার এসে ধারাভি টেন্ডারে বাতিল করে দেয়। উদ্ধব সরকার ভেঙে বিজেপির শিন্ডে শিবসেনার নতুন সরকার এসে ফের ধারাভি নিয়ে তৎপরতা শুরু করে দেয়। ফের ডাকা হয় টেন্ডার। ৫,০৬৯ কোটি টাকা দর হেঁকে ২০২৩ সালে ১৩ই জুলাই কাজের বরাত পায় Adani প্রপার্টিজ লিমিটেড। এরপরেও কৃষ্ণা এবং গোদাবরী দিয়ে অনেক জল গড়ায়। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে মামলা হয়। দুবাইয়ের ওই কোম্পানি মামলা করে শেষ পর্যন্ত হেরে গেলে Adani দের সামনে রাস্তা সাফ হয়ে যায়। রাজ্য সরকারের সঙ্গে যৌথ উদ্যোগে Adani রা এশিয়ার বৃহত্তম বস্তিতে উন্নত মানের আরবান হাব তৈরি করবেন। আর যতদিন ধরে ধারাভিতে ভাঙা গড়ার কাজ চলবে, ৭ বছর বা ১০ বছর, ততদিন ধারাভির বাস্তুচ্যুত ৫০, ৬০, ৭০ হাজার বাসিন্দা যাদের আবর্জনা স্তূপে পুনর্বাসিত করা হবে, তাদের জীবন দগ্ধ হবে। পোকামাকড়ের মতো সেখানে বাঁচবে মানুষ। প্রশ্ন অনেক, উত্তর দেবে ভবিষ্যৎ। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।